নরসিংদী ১, খায়রুল কবির খোকন। নরসিংদী ২, ডক্টর আব্দুল মঈন খান।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদেরকে জানিয়ে দেব নরসিংদী জেলা হতে কে কে বিএনপির টিকিট পেয়েছে, নরসিংদী জেলাতে কে কে বিএনপির নমিনেশন পেয়েছে। তো সরাসরি Mirza Fakhrul Islam Alamgir সাহেবের মুখ থেকে আপনারা শুনতে পারবেন, বিএনপির মহাসচিব। দর্শক, আমি একটি কথা বলতে চাই, আজকে যারা নমিনেশন পেয়েছে, যাদেরকে বিএনপির থেকে টিকিট দিয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু যোগ্য ব্যক্তি যাদেরকে দিয়েছে। আমি শুনেছি, আপনাদেরকেও শুনিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে যার পিছে মানুষের সমাগম আছে, যার জনপ্রিয়তা আছে, তাকেই কিন্তু দেওয়া হয়েছে। যারা পেয়েছেন তো তাদের খুশির শেষ নেই, আর যারা পাননি তারা অত্যন্ত কষ্ট ফিল করবেন, এটাই সম্ভাব্য বিষয়। তবে আর দেরি না করে আপনাদেরকে জানিয়ে দেই আসলেই নরসিংদী জেলাতে কে কে বিএনপির টিকিট পেয়েছে।
নরসিংদী ১, খায়রুল কবির খোকন। নরসিংদী ২, ডক্টর আব্দুল মঈন খান। নরসিংদী ৩, পরে ঘোষণা করা হবে। নরসিংদী ৪, সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন। নরসিংদী ৫, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুদ্দিন বকুল।
দর্শক, আপনারা নিজ মুখে শুনেছেন নরসিংদী জেলা হতে কোন কোন আসনে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছে, আপনারা অবশ্যই শুনেছেন। তবে দর্শক, যারা পাননি আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই ক্ষুদ্র মানুষ হিসেবে। আজকে আপনারা পাননি, তাতে কি হয়েছে, আপনারা দল নিয়ে কাজ করতে থাকেন, মানুষের জনপ্রিয়তা অর্জন করতে থাকেন, আপনিও এক সময় না এক সময় বিএনপি থেকে নমিনেশনটা পাবেন, হ্যাঁ অবশ্যই।